ফ্রেন্ডস, আমি এই ভিডিওতে ফেসবুক আইডির নাম চেঞ্জ করে দেখাচ্ছি। তো আপনি যদি আপনার ফেসবুক আইডির নাম চেঞ্জ করতে চাইছেন বা পরিবর্তন করতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার ফেসবুক আইডির নাম চেঞ্জ করবেন বা পরিবর্তন করবেন। আর ফ্রেন্ডস, এই ভিডিওর ডিসক্রিপশনে আমার ফেসবুক আইডি, ইনস্টাগ্রাম আইডি এবং টেলিগ্রামের লিঙ্ক দেওয়া থাকবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সোশ্যাল মিডিয়াগুলোতে আমাকে অবশ্যই ফলো করে রাখবেন। তো ফেসবুক আইডির নাম চেঞ্জ করার জন্য বা পরিবর্তন করার জন্য আপনাকে ফেসবুকে আসতে হবে। ফেসবুকে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি লাইন আছে, আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে। আপনার এখানে প্রোফাইল লোগোও থাকতে পারে, যদি আপনার এখানে প্রোফাইল লোগো থাকে তাহলে আপনি প্রোফাইল লোগোতে ক্লিক করবেন। এবার এখানে একদম উপরের দিকে দেখুন, এখানে আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম শো করছে। আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম আছে Abhijit Barman. আমি আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করে এখানে এসে আপনাদের দেখিয়ে দেবো। তো এখানে স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। এখানে দেখুন একটা অপশন আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি, আপনাকে এই সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে। সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসির নিচে দেখুন একটা অপশন আছে সেটিং। এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে। সেটিংয়ে ক্লিক করলে আপনার সামনে ঠিক এরকম পেজ ওপেন হবে। এখানে একদম উপরের দিকে দেখুন একটা বক্স আছে, বক্সের প্রথমে লেখা আছে অ্যাকাউন্ট সেন্টার, তারপরে নিচের দিকে দেখুন কিছু লেখা আছে। এই বক্সের ভেতরে এই অপশনগুলো আছে, personal details, password and security, ad performance, তারপর ভেরিফিকেশন। তো আপনাকে যেহেতু এই অপশনগুলোতে আসতে হবে, এই লেখার অপশনগুলোতে আসতে হবে, তাই জন্য আপনাকে এই বক্সের উপরে ক্লিক করতে হবে। বক্সের উপরে ক্লিক করলেই এখানে প্রথমে দেখুন একটা অপশন আছে প্রোফাইল। ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার জন্য আপনাকে প্রোফাইলের উপরে ক্লিক করতে হবে। প্রোফাইলের উপরে ক্লিক করার পর এবার এখানে ফেসবুক অ্যাকাউন্টের নাম শো করছে। আপনার ফেসবুক অ্যাকাউন্টের যে নামটা আছে সেই নামটা এখানে শো করছে। এবার আপনাকে নামের উপরে ক্লিক করতে হবে। নামের উপরে ক্লিক করলেই আপনার সামনে তিনটে অপশন শো করবে। এক হচ্ছে নেম, তারপরে ইউজার নেম, তারপরে হচ্ছে প্রোফাইল পিকচার। তো আপনি যেহেতু ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করতে চাইছেন, পরিবর্তন করতে চাইছেন, তাহলে তাই জন্য আপনাকে নামের উপরে ক্লিক করতে হবে। নামের উপরে ক্লিক করলেই এখানে দেখুন এখানে আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করা যাচ্ছে। দেখুন আমি নাম চেঞ্জ করে দিচ্ছি। এখানে অভি লেখা আছে, আমি অভিজিৎ লিখে দিচ্ছি, A B H I J I T. এবার আপনি চাইলে এখানে সারনেমটা চেঞ্জ করতে পারবেন। আমি সারনেম চেঞ্জ করছি না, একদম নিচে রিভিউ চেঞ্জে ক্লিক করছি। ফ্রেন্ডস, এখানে একটা কথা তো মন দিয়ে শুনুন, আপনি ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার আগে আপনি যদি আজকে ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করেন, মানে আপনি যেদিন ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করবেন তারপরের থেকে আপনি ষাট দিন অবধি আর ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করতে পারবেন না। মানে আপনি যদি চান তাহলে আপনি ষাট ষাট দিন পর পর আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করতে পারবেন, কিন্তু আপনি একবার নাম চেঞ্জ করার পর ষাট দিনের আগে আপনি আর ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করতে পারবেন না। এবার রিভিউ চেঞ্জে ক্লিক করছি।
এবার এখানে দেখুন, এখানে প্রথমে নাম তারপরে টাইটেল, অথবা প্রথমে টাইটেল তারপরে নাম। আপনি এখানে যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। আমার প্রথমটা সিলেক্ট করা আছে, প্রথমে নাম তারপরে টাইটেল, আমি এটাই সিলেক্ট রাখছি। আপনি চাইলে এখানে এটাও সিলেক্ট করতে পারেন, প্রথমে টাইটেল তারপরে নাম। এবার একদম নিচে সেভ চেঞ্জে ক্লিক করতে হবে। দেখুন আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ হয়ে গেছে।